সো হ্যালো বন্ধুরা, এখন আজকে আমরা চলে এসেছি ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দিরে। আর আজ কৌশিকী অমাবস্যা, আর কৌশিকী বড় মায়ের মন্দিরে কীরকম দর্শনার্থীরা রয়েছেন এবং ভক্তরা রয়েছে, তো আপনাদেরকে সেটাই দেখাবো। চলো দেখতে থাকো।
এখন আমরা প্রবেশ করছি বড় মায়ের মন্দিরের যে মেন গেট, সেই মেন গেটে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আজ বহু ভক্তরা এসেছেন এখানে মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর যেই সব ভক্তরা মায়ের কাছে পুজো দিতে চান, মন্দিরের ভিতরেই রয়েছে ছোট ছোট দোকান। এখানে ডালা প্রসাদ রয়েছে, সাথে রয়েছে সিঁদুর, আলতা, মোমবাতি, ধূপ, সাথে ফুল, এবং এখানে মায়ের যে পট সেটাও পাওয়া যায়। আপনারা এখান থেকে কিনে নিতে পারেন। মা যে এখানে কতটা জাগ্রত তা আমরা সবাই প্রায় কম বেশি জানি। তো ভিতরে আপনারা দেখতেই পাচ্ছেন বহু মানুষজন বহু দূর দূরান্ত থেকে এখানে এসেছেন শুধুমাত্র মায়ের কাছে মায়ের পুজো দেওয়ার জন্য। আর এখানে সবথেকে একটা জিনিস যেটা ভালো লাগে আমার, যে এখানে কোনো বামুন ঠাকুর থাকে না বা পুরোহিত থাকে না, নিজের দিকে নিজেদের পুজোটা সম্পূর্ণ করতে হয়।
যতবার দেখি মাগো তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি।
আপনারা দেখতেই পাচ্ছেন যে যার নিজেদের মতন করে এখানে পুজো দিচ্ছেন। আর আজ কৌশিকী অমাবস্যার জন্য এখানে একজন পুরোহিত মশাই রয়েছেন, ওনার কাছে বহু মানুষ যারা দূর দূরান্ত থেকে এসেছে ডালা পুজো দিচ্ছেন নিজেদের মতন করে। আপনারা সেটা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে সেটা দেখাবো।
সাধ মেটে না কভু তোমায় দেখে, সবাই বলে ভগবান সুন্দর।
আর মায়ের ঠিক নিচেই রয়েছেন মহাদেব স্বয়ং বিরাজমান, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন।
হবে না সুন্দর তোমার থেকে, যতবার দেখি মাগো তোমায় আমি,
দেখতে পাচ্ছেন এখানকার
যতবার দেখি মাগো তোমায় আমি।
তো দিদির কাছ থেকে আমরা জেনে নেবো। দিদি, এখানে কি জন্য এটা বাঁধা হয়?
এটা নিজের মনস্কামনা পূর্ণ করার জন্য মনের ইচ্ছে জানিয়ে বাঁধলাম।
আচ্ছা, আপনারা শুনতেই পেলেন এখানে বহু মানুষ এবং ভক্তরা আসে ডুরি বাঁধার জন্য, মনস্কামনা পূর্ণ করার জন্য। আর পাশেই রয়েছে আরেকটা মা, যেটাকে আমরা ছোট মা বলে জানে থাকি। তো আপনারা সেটাও দেখতে থাকুন।
যতবার দেখি
আজকের দিনে এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন সেই লাইন, মানুষজনরা দাঁড়িয়ে রয়েছে লাইনে প্রসাদ পাওয়ার জন্য। আর এই প্রসাদ প্রত্যেক দিন এখানে পাওয়া যায় না, শুধুমাত্র বিশেষ তিথি বা বিশেষ দিনে এখানে প্রসাদ পাওয়া যায়। কোনো মানুষজন যদি এখানে ডোনেট করে থাকে তবে এই প্রসাদ পাওয়া যায়।
তোমায় আমি, যতবার দেখি মাগো তোমায় আমি। সাধ মেটে না কভু তোমায় দেখে, সবাই বলে ভগবান সুন্দর, হবে না সুন্দর তোমার থেকে যতবার দেখি মাগো তোমায় আমি।
আমরাও প্রসাদ নিয়ে নিয়েছি। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা আমার পেজে নতুন, ফলো সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা।